আমার ভাই, ইমানের তালিম নেওয়া দরকার। এই যে দাওয়াত ও তবলিগের সাথীরা সারা পৃথিবী জুড়ে ইমান ও আমলের তালিম দেয়। সকাল, দুপুর, বিকেল, রাত, সারাক্ষণ একই কথা বলে। ভাই, ইমানের মেহনত নিয়ে কথা বলা হবে, ইমান আমলের মেহনত নিয়ে কথা বলা হবে। মানে কি? মানে বোঝা গেল ওরা তিরিশ বছর চল্লিশ বছর পরেও এটা বোঝে ইমানের মেহনত আজও দরকার। হাদিসের মধ্যে আছে, বুখারীর রেওয়ায়ত, সাহাবীরা একজন আরেকজনকে ডাকতেন, জিজ্ঞেস করে ডাকতেন আর বলতেন, ইজলিস বিনা, ইজলিস বিনা। এক সাহাবী আরেক সাহাবীকে ডাকতেন আর বলতেন, ভাইয়া একটু পাশে বসেন, নুমিনু সাআতান, কিছুক্ষণ ইমানের কথা বলি। এই ইমান এমন এক জিনিস, সাহাবীরা রসুল থেকে ইমান শিখছে। সাহাবীরা কালেমা পড়ছে কার হাতে? নবীজির হাতে। তবুও বলতেন একজন আরেকজনকে, ভাই বসেন, ইমান বাড়াই, ইমানের কথা বলি, ইমানের আলোচনা করি, ইমানের মোজাকারা করি। তাইলে আমার বলার উদ্দেশ্য হলো, আমরা যারা সর্বশ্রেণীর মুসলমান, নিজেদেরকে দিনদার মনে করি, আমরা কিন্তু এটা লক্ষ্য রাখা দরকার, আমার ইমান যেন ছুটে না যায়। শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মুখে বলতে পারেন, এটাই যথেষ্ট না। আচরণে, কর্মে, বিশ্বাসে, লেনদেনে যেন কোনো কুফরি না হয়। বহু নাফরমান পাত্তর দিয়ে বাইর হইল, তার জবান দিয়ে মালিকের নাম বাইর হয় না, খানা খায় ঠিকই। বহু বদনসিব মসজিদের সামনে দিয়ে হাইটা জায়গা, সেজদা তার কপালে জোটে না। বহু চা দোকানদার, তার চোখের সামনে মসজিদ, ঠিক মসজিদ বরাবর তার দোকান। এই ডাকাইতের দোকানে বইয়া মানুষে চা খাইয়া নামাজ পড়ে, যে ডাকাইতে নিজে সেজদা দেয় না। আছে না এমন? হ্যাঁ, এটা নসিব। আল্লাহ যাকে পছন্দ করে, ইচ্ছে করে, মালিক যাকে দয়া করে, তাকে আল্লাহর কথা শুনবার, বলবার, বুঝবার, মানবার তৌফিক দেয়। বিশ্বাস করেন, এটা অনেক বড় নিয়ামত। এটা কোরআনের আয়াত, ফামান ইউরিদিল্লাহু আন ইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম। আল্লাহ বলেন, আমি যাকে সিদ্ধান্ত নেই হেদায়েত দেব, আমি আল্লাহ তার দিল ইসলামের জন্য খুলে দেই। এটা আল্লাহর ফায়সালা হয়। আল্লাহ সিদ্ধান্ত নেয় তারে আমি দিনদার বানামো।
তারে দিনদার বানাবো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ফয়সালা নিছে, উনি নবীজির গর্দান নিবে। চোখ লাল, বুকের মধ্যে রাগ, হাতে তলোয়ার। ওনার সিদ্ধান্ত নবীজিকে হত্যা করবে। আল্লাহ বলে আমার সিদ্ধান্ত তোরে হেদায়েত দেবো, আয় আউগা। ঠিক কিনা বলেন না কেন? আল্লাহর সিদ্ধান্ত আরেক রকম। তো মালিক বলে আও আগাও আগাও, সাই জামা জুমা বদলাইও না, এলাও। এই অবস্থাতে রব্বুল আলামিন হেদায়েত দিছে। সুবহানাল্লাহ। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। এই দোয়ার মধ্যে ব্যাখ্যায় আছে, নবীজি বলছে প্রতিটা মানুষের কলব, দিল আল্লাহর কুদরতি দুই আঙ্গুলের মাঝে থাকে। ইন্না কুলুবাল ইবাদ বাইনা ইসবাআইনি মিন আসাবিউর রহমান। প্রত্যেকটা মানুষের দিল আল্লাহ তাআলার কুদরতি দুই আঙ্গুলের মাঝে থাকে। ইউকাল্লিবুহু কাইফা ইয়াশা, আল্লাহ যেভাবে ইচ্ছে ওই দিল বদলাইতে পারে। আল্লাহ চাইলে উলট পালট করে দেয়, আল্লাহ তাআলা চাইলে দিল বদলায় দেয়। এই জন্য ওমরের শক্ত দিল, পাষাণ দিল আল্লাহ বদলায় দিছে, তো নরম দিল হয়ে গেছে, নরম দিল। এই জন্য কোরআনুল কারীম আছে ওয়ালামু আন্নাল্লাহ ইয়াহুলু বাইনাল মারই ওয়া কলবি। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দা মনে রাখো, তোমার দিলের তামান্না আর আমার ফায়সালা দুই রকম হয়ে যায়। আরেক অর্থ হলো যে তোমার দিলের ইচ্ছা আর আমার দিল বদলানো ভিন্ন হয়ে যায়। তুমি ইচ্ছা করছো একরকম, আমি তোমার ব্যাপারে দিল বদলাই দেই ভিন্ন রকম। এজন্য আমার অনুরোধ, প্রত্যেক দিন বলি, জুমার বয়ান যখনই আর মসজিদে যাবেন, একেবারে শুরুর থেকেই এই যুবক ভাইরা তোমরাও অনেক ছেলে তোমরা মসজিদে যাও ভাই ঠিক আছে, কিন্তু বারান্দায় বসে থাকো, ধাক্কা ধাক্কি করো, রসিকতা করো। আরে দোস্ত, জিন্দিগি কতক্ষণ রসিকতা করলে? আমার শুধু এই কথাটা বুঝাও, আসলে রসিকতা কি কোনো টাইম টেবিল নাই? আর বিনোদনের কেকের কোনো টাইম টেবিল নাই? একটা মানুষ কি সারা দিনে ধাক্কা ধাক্কি এই নিজেদের মধ্যে আনন্দ ফুর্তি এই তামসা করতে মন চাই, এটা কতক্ষণ কতক্ষণ ভাল লাগে? একজন মানুষের কতক্ষণ ঘুম যাইতে মনে করে? একজন মানুষের কতক্ষণ তামসা করতে মন চায়? এটার কি কোনো লিমিট নেই? এক সপ্তাহ পরে তুমি, এক সপ্তাহ তো তোমার মসজিদে দেখা যায় নাই, একটা সপ্তাহ পরে শুক্রবারে আধা ঘন্টা টাইমের জন্য আল্লাহর ঘর মসজিদে আসছো, শয়তান তোমারে তখনও কামড়ায়।
ইবলিস কি তখন তোমারে তখনও ছাড় দেয় না? তখনও তুমি বারান্দাত বসে বসে ধাক্কা ধাক্কি করো, ঠেলাঠেলি করো। আশ্চর্য কথা। তাহলে আল্লাহর কথা কখন শুনবা ভাইয়া? আখিরাতের কথা কখন শুনবা? কেমনে বললে বুঝবা? কিভাবে বললে বুঝবে এরা? অনেক মুরব্বী আছে, এই মুরব্বী অনেক কিছু মুরব্বীরও আছে বদভ্যাস, বসে বসে মসজিদে গিয়া ইমাম সাহেব জুমার বয়ান করে, সামনের কাতার দখল করে থাকে, কিন্তু বইয়ে বইয়ে এমনি জিমায় এরম করে, বইয়ে বইয়ে জিমায়। জিমান কেন? আমার মসজিদে তো কোনো বুড়া দুশো বছরের বুড়াও জিমাই তারে না, জিমানির সিস্টেমে নাই, ডরেও তো চোখ বন্ধ করে না, শতবদ নাই। শতবদ করবেন কেন? আপনি আসছেন আল্লাহর ঘরে, শুনবেন না কেন? মনোযোগী হবেন না কেন? আমি একদিন এক মুরব্বীর জিজ্ঞাসি, আপনি বলেন প্রতিদিন একটার দিকে সাড়ে বারোটা একটার সময় আপনার ঘুমাননি, শনিবার রবিবার সোমবার মঙ্গলবার বুধবার বৃহস্পতিবার? কয় না হুজুর, শুক্রবারে ঘুম যাতা দেয় কেন? কি ব্যাপার, ঘটনাটা কি? গাফলত, খামখেয়ালি। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আমার ভাই, আল্লাহ তাআলা এটাই জন্য বলছেন, ওয়ালাউ আলিম আল্লাহু ফীহিম খায়রান লাআসমাআহুম ওয়ালাউ আসমাআহুম লাতাওয়াল্লাউ ওয়া হুম মুরিদুন। আল্লাহ তাআলা এটা বহুত বড় ইহসান মালিকের। আল্লাহ বলেন আমি চাইলে শুনাই, আমি মহব্বত করলে হেদায়েত দেই, আমি আল্লাহ পছন্দ করলে আমার রাস্তায় টেনে নিয়ে আসি। আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা। আল্লাহ বলেন আমি যাকে পছন্দ করি, ইচ্ছে করি, আমি তাকে টেনে, জজব মানে হলো টাইনা নিয়ে আসা, আকর্ষণ করে আমি আমার দিকে নিয়ে আসি। সুবহানাল্লাহ। সে যায় উল্টো দিকে, আমি আল্লাহ টেনে নিয়ে আসি আমার দিকে। সুবহান। আরেকটা হলো ওয়াহদি ইলাইহি মান ইউনীব। আল্লাহ বলেন আমার রাস্তায় একটু যদি কেউ আগায়, আমি আল্লাহ তার চাইতে বেশি গতিতে আমি আল্লাহ তাআলা তাকে এগিয়ে হেদায়েত দিয়ে দেই। এটার উদাহরণ আমরা ওস্তাদদের মুখে এভাবে শুনছি যে মা যখন তার ছোট ছেলেকে হাঁটা শিখায় বাচ্চাকে, তখন মা একটু দূরে বাচ্চাটাকে দাঁড় করাইয়া এরপরে এই পাশ থেকে মা বলে, আব্বু আসো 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 আব্বু একটু একটু আসো। তো বাচ্চা দুই কদম তিন কদম দিয়েই বাচ্চাটা পড়ে যায়, ঠিক না? মা তখন দৌড়াইয়া গিয়া মহব্বত করে আদর করে কোলে তুলে নেয়, এরপরে আদর করে চুমা দেয়। রব্বুল আলামিন যখন বলে আমার বান্দা আমার রাস্তায় দুই চার কদমই আগাও, দুই চার কদম আগাইলেই আমি আল্লাহ নিজে আগায় গিয়ে তোমারে কোলে তুলে নেব।
আদর করব আমি, আদর করব। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে, বান্দা যখন সেজদা করে আল্লাহ তখন বান্দাকে আদর করে যেন পিঠে এবং মাথায় হাত বুলায় দেয়, হাত বুলায়। আনিস আসছো না, সেজদা করলা, খুশি হইলাম, আদর করে বুলায় দেয়। আল্লাহর পেয়ারা বান্দারা মালিকের স্পর্শ পায়, সুবহানাল্লাহ, মালিকের স্পর্শ পায়, মালিকের অস্তিত্ব কলিজার মধ্যে অনুভব করে, দিলের মধ্যে অনুভব করে। হাদিসের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন নামাজের মধ্যে তেলাওয়াত করতেছিলেন। নামাজে কোরআন শরীফ পড়ে না, তেলাওয়াত অবস্থায় একটু সামনে আগায় গেছে, আবার পিছায় পড়ছে। নামাজ শেষ করছে আর সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূল আল্লাহ কি করলেন এটা, তো আগাই আবার পিছায় গেলেন। আল্লাহর নবী বলেন, সাহাবীরা, জান্নাতের ফলের কথা, জান্নাতের এই আয়াত যখন পড়তেছিলাম তো আমি দেখছিলাম যে জান্নাতের ফলের গাছ আমার সামনে দাঁড়ানো, এই জন্য একটু আগাইয়া গেছিলাম, মন চাইছিল ফলের একটা থোকা খুলুম, মানে সিরালমু, আবার ভাবলাম এটা তো দুনিয়া, এই জন্য ছিড়ি নাই, আর আবার পিছায় পড়ছি। মানে এমন ভাবে দেখছে, এমন ভাবে দেখছে।